হাত তোলার আগে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হাত তোলার আগে ট্যাগ আছে না?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আলা আতবাইহি আজমাইন। সম্মানিত আজকের সমবেত বাংলাদেশ জামায়াতে ইসলামী চার নম্বর মুরাদপুর ইউনিয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়ার্ড, দুই নং ওয়ার্ড কর্তৃক আজকের এই নির্বাচনী এবং সাধারণ সভার সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব রশিদুল ইসলাম, উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত সঞ্চালক শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সীতাকুণ্ড শহর সাথে শাখার সম্মানিত সেক্রেটারি, পত্র ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি জনাব বন্ধুবর সরোয়ারুল আলম সরোয়ার উদ্দিন, উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাবেক ছাত্র শিবিরের সীতাকুণ্ড উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি রোকন প্রার্থী আমাদের ছোট ভাই জনাব আসমল হোসেন নোমাইন, সম্মানিত শিবিরের সাবেক দায়িত্বশীল ইউনিয়ন চার নম্বর মুরাদপুর ইউনিয়নের সাবেক দায়িত্বশীল জনাব ইসমাইল হোসেন সিরাজি সহ চারটি ইউনিটের গোলাবাড়িয়া বাটির কিল, তালতলা এবং দক্ষিণ বাটির কিলের সম্মানিত ডিগ্রি পাস সহ সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা, আমার প্রাণ প্রিয় কর্মী ভাইয়েরা, সম্মানিত আজকের অগণিত মুরব্বী, তাদেরকে দেখে আমার প্রাণ জুড়িয়ে গেছে। আসলে তাদের পথ চলা থেকেই আমাদের এই আন্দোলনের পথ চলা। সেসব ভাইদের আজকের উপস্থিতি আমরা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা মাগরিবের এশারের পর থেকে মুয়াজ্জিন আজান দিয়েছেন, দিয়েছেন কিনা? সেখানে দুটি শব্দ আমাদেরকে বলছেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ।
হাইয়া আলাল ফালাহ।
আল্লাহ বলছেন, হে বান্দারা, এসো নামাজের দিকে, এবং পাশাপাশি বলছেন এসো কল্যাণের দিকে, হাইয়া আলাল ফালাহ।
কল্যাণ ফালাহ।
তাহলে এই কথার অর্থ কি? যারা নামাজ পড়ে নামাজ আদায় করে, নামাজ কায়েম করে, প্রতিষ্ঠা করে, আল্লাহ তাদের জন্য কল্যাণ রেখেছেন। টোটাল এই কথা, এটা কি, এটা বোঝার জন্য কি কোনো কিছু লাগে?
না।
অর্থাৎ আল্লাহ বলেছেন তোমরা যারা নামাজ কায়েম করো, সমাজে রাষ্ট্রে চেষ্টা করো, হাইয়ালাল ফালাহ, আমি তোমাদের জন্য কল্যাণ অবধারিত রেখেছি। আমরা কল্যাণ চাই কিনা?
ছয় ছয়
চাই কিনা? আর এই কল্যাণ আদায় করছেন কারা? আজকে
নামাজ পড়ে
এশার নামাজ কারা আদায় করছেন? সবাই আদায় করছেন?
আমরা সবাই দেখছি ইনশাআল্লাহ।
আদায় করছেন? লজ্জার কারণ নাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা যারা আদায় করেছি আলহামদুলিল্লাহ, আর যারা আদায় করতে পারেনি আমরা তওবা করব। এবং সময় আছে বারোটা এক মিনিট পর্যন্ত, এগারোটা উনষাট, কটা এগারোটা উনষাট আমরা পড়ে নিব ইনশাআল্লাহ। এবং আগামীকাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং যারা নামাজ আদায় করি নাই আজকে এশা পড়ে নিব, এবং ফজর থেকে প্র্যাকটিস শুরু, এবং রাতে শোবার আগে তওবা করবো। কারণ এ কথা বলার উদ্দেশ্য হচ্ছে আপনি ইসলামী আন্দোলন করবেন কিন্তু নিজে নামাজি হবেন না, এটা হয়?
না, হয় না।
গত কিছুদিন আগে দিয়ে সেনাবাহিনীর একজন মেজর জেনারেল বলছেন যে সন্ত্রাসী আর সেনাবাহিনী এক জায়গায় থাকতে পারবে না, হয় আমরা থাকবো না তারা থাকবে। তো ইসলামী আন্দোলনের নামাজই থাকবে না নামাজ তারা থাকবে? ভাই বলেন, আমার কথা কঠিন হয়ে যাচ্ছে নাকি?
নামাজ দেখতে হবে।
না।
না, নামাজ দেখতে হবে।
কঠিন হবে না। আর এই বাছাই করা বান্দার মধ্যে যারা আমরা উপস্থিত হতে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন, বাছাই করেছেন, আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ সালাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি, যার আকিমুদ্দিনকে বাস্তবায়ন করার জন্য যুগে যুগে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম, সাহাবায়ে আজমাইন, তাবিন, তাবে তাবিন, মুস্তাহিদিন পর্যন্ত আজকের যারা আমাদের উপরে আল্লাহর এই দ্বীন যাদের উপরে দায়িত্ব হিসেবে এসেছে একেবারে কর্মী পর্যন্ত, আমরা যারা এই দ্বীনের সাথে সম্পৃক্ত হতে পেরেছি আমরা, এবং যারা এই দ্বীনকে প্রতিষ্ঠা করার সংগ্রামে জারি করতে গিয়ে, প্রতিষ্ঠা করতে গিয়ে নিজের জীবন বিলিয়ে দিয়েছেন, শাহাদাতের নাজরানা পেশ করেছেন, আমরা মহান রবের কাছে আমরা তাদের সর্বোত্তম জান্নাত কামনা করছি, সকলে বলে আমিন।
সাল্লাল্লাহু আমিন।
পাশাপাশি চব্বিশের ছত্রিশে জুলাইয়ে যারা জীবন দিয়েছেন, আজকে বসার মতো পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন, আমরা কখনো তাদেরকে অশ্রদ্ধা করব না। শত প্রতিকূলতার মধ্যে আমরা তাদের জন্য দোয়া করব, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং যারা পঙ্গুত্ব, কালকে আমার এই সংবাদটা শোনার সাথে সাথে আমি হতাশ হয়ে গেছি, মানে একেবারে অনেকটা বোকার মতো হয়ে গেছি দুই এক মিনিট। যখন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউশন অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব জাতিসংঘের গুম কমিশনের রিপোর্ট পেশ করছেন, জাতিসংঘের রিপোর্ট পেশ করছেন, আমরা জানি শিশু মারা গেছে সাত থেকে আট জন, আমরা যারা মিডিয়াতে দেখেছি, কিন্তু জাতিসংঘের রিপোর্ট প্রকাশ করেছেন একশো আঠারো জন জুলাই আন্দোলনের কিশোর শিশু মারা গেছে। বিশ্বাস করেন না?
হ্যাঁ
জাতিসংঘ সেখানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গেছেন, তাদের কথা শুনছেন, তাদের পরিচয় নিছেন। কালকে যখন ট্রাইব্যুনালে এই শেখ হাসিনার বিরুদ্ধে যখন উপস্থাপন করা হয়েছে, এটা আপনি অনলাইনে চার্জ দিলে এখন পাবেন, এখন পাবেন। আমি তথ্য ছাড়া কথা বলি না।
হ্যাঁ, কালকে বলছে তো টিভিতে বলছে।
চিন্তা করেন আপনি, আমরা কোথায় ছিলাম। তাহলে যারা আমাদেরকে শিশু, শ্রমিক, ছাত্র, জনতা আজকে কোরবান আলী ঘরের বাইরের ঘরে বসার সাহস আমরা করেছি, আল্লাহ আমাদের তৌফিক দিয়েছেন। কার অবদান? ছিল কারা?
আল্লাহর
ওই যে দুই হাজার ভাইয়ের রক্ত,
না শহীদ
বিনাময়ে।
ওই যে বোনদের রক্ত, ও শিশুদের রক্ত, আল্লাহ রাব্বুল আলামিন ওই তাদের বদৌলত আজকে আমরা এখানে বসার সাহস পেয়েছি, আমরা কথা বলার কথা বলতে পারছি।
ঠিক
আপনি ফেসবুকে একটা প্রতিবাদ করতে পারছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে না বলতে পারছেন অন্যায়কে, কাদের অবদান?
ওদের অবদান
তাদের অবদান। এই কারণে বলা হচ্ছে আমরা আল্লাহর আইন চাই, সত্যকের শাসন চাই।
তবে শাসন চাই।
আল্লাহর আইন কেন চাইবেন? কেন আল্লাহর আইন চাইতে হবে? প্রশ্ন থাকে না? আল্লাহর আইন চাইতে হবে ওই কারণে। আচ্ছা, আমরা যারা এখানে চল্লিশ পঁয়তাল্লিশ জন আছি বা পঞ্চাশ জন আছি, আপনি কি নিজেকে চোর বলা শোনা আপনার জন্য বৈধ? সম্মান বোধ করেন?
না
ডাকাত অমুক এ কথা বললে কি আমি সম্মান বোধ করবো?
না
আমাকে কেউ যদি, আমি যদি ডাকাত হই, আমাকে যদি ডাকাত শহীদ বলে, এটা আমার জন্য কি ইয়া সাফল্য বয়ে আনবে?
না না না
আমার পরিবারের, সমাজের, রাষ্ট্রের? জামাত ইসলামীর কারণে যদি আমি আমির হয়ে যদি আমাকে কেউ ডাকাত শহীদ কয়, তার জন্য তো আমি যেভাবে লজ্জিত আপনারাও লজ্জিত নাকি?
ললিত ঠিক
তাহলে আল্লাহর আইন চাই ওই কারণে। আমি যদি চুরি করি, আমার হাত যদি কাটিয়ে দেয়, সমস্যা আছে?
না না
সমস্যা আছে? আমি যদি খারাপ কিছু করি, দেশের আত্মসাৎ করি, জনগণের মান লুণ্ঠন করি, লুটপাট করি, নিজের ঘরে লয়ে যাই, রাস্তার টিয়া খাই, ওদের টিয়া খাই, জমিন দখল করি, বিভিন্ন অসামাজিক যেগুলা রাষ্ট্রের সাথে এবং কি সামাজিক আইন, রাষ্ট্রীয় ধর্মীয় আইন সাথে সাংঘর্ষিক, এই জাতীয় কাজ যদি আমি আপনারা করেন, আমাদেরকে যদি হাত কাটিয়ে দেয়, আমাদের হত্যা করার সমস্যা আছে?
অনিয়ম না
আমায় একজন হাত কাটলে চুরির দায়ে যারা চুরি করার জন্য পরিকল্পনা করতেছেন আস্তে আস্তে তারা কি বন্ধ হবে না?
তারা বন্ধ হয়ে যাবে, বন্ধ হবে।
এই যে এই যে অন্যায়ের জন্য ফাঁসি সারা বাংলাদেশে হিসাব করলে, হ্যাঁ, সারা বাংলাদেশে যদি আমরা হিসাব করি কয়জন লোকের ফাঁসি হয়, কিন্তু ফাঁসি হবে এটা দৃষ্টান্ত, এটা ভয়। ওই ভয়ের কারণে আমি অন্যায় থেকে বিরত থাকবো।
ঠিক।
আমি যে আল্লাহকে যদি বলে যে আল্লাহ এই অন্যায় করার কারণে আমি দুজকে যাবো, আল্লাহ শাস্তি দিবেন, আমি কি বিপদগামী হতে পারবো?
না।
আমি কি অন্যের টাকা আত্মসাৎ করতে পারবো?
না।
অন্যের নারীর প্রতি আমি চোখ দিতে পারবো?
না।
জামাত ইসলামী আল্লাহর আইন এই কারণে চাই, কারণ যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, জমিন যার আইন চলবে তার। এই জন্য সংক্ষেপ কথা বলতেছি। খাওয়া দাওয়া তো যেহেতু খান নাই এশারের পরে নিশ্চিত একটা বিষয় তো এখানে ঘুরপাক খাচ্ছে, স্বাভাবিক কথা হচ্ছে ভাই, আমরা আল্লাহর আইন চাই এই কারণে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু।